বিদ্যুতের মতো গুরুত্বপূর্ণ পরিষেবার সার্বিক বেসরকারিকরণ করতে চাইছে সরকার। বিষয়টি গ্রামীণ জনগণকে বুঝিয়ে তাদেরকে লড়াইয়ে সংযুক্ত করতে হবে। বৃহস্পতিবার রাজ্যে বিদ্যুৎ বেসরকারিকরণ এবং মূল্যবৃদ্ধির বিরুদ্ধে রাজ্যভিত্তিক গ্রাহক কনভেনশনে এই কথা বলেন electrical employees federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত। বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ বেসরকারিকরণ এবং মূল্যবৃদ্ধির বিরুদ্ধে রাজ্যভিত্তিক গ্রাহক কনভেনশন অনুষ্ঠিত হয়। সিআইটিইউ এর রাজ্য শাখা এবং electrical employees federation of ইন্ডিয়ার যৌথ উদ্যোগে আয়োজিত হয় এই গ্রাহক কনভেনশন। এই কনভেনশনে বক্তব্য রাখেন electrical employees federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত। কনভেনশনে উপস্থিত ছিলেন সিআইটিইউ এর রাজ্য সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্করপ্রসাদ দত্ত এবং অন্যান্য নেতৃবৃন্দ। এই কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে electrical employees federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত বলেন, শিল্পপতিরা 8 টাকা ইউনিট দরে বিদ্যুৎ কিনছেন বলেই সাধারণ মানুষ 5 টাকা ইউনিট দরে বিদ্যুৎ পাচ্ছেন, কিন্তু বিদ্যুৎ বিল থেকে সব ধরনের সাবসিডি তুলে দেওয়া হচ্ছে। ফলে টাটা গ্রুপ যে টাকা দিয়ে বিদ্যুৎ কিনবে, একজন সাধারণ গরিব মানুষকেও সেই টাকা দিয়ে বিদ্যুৎ কিনতে হবে। তিনি বলেন, আমরা চাই সরকার বিদ্যুৎ উৎপাদন হ্রাস নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুক। কেন স্মার্ট মিটার ব্যবহার বাধ্য করা হচ্ছে তা নিয়ে শ্বেতপত্র প্রকাশ করা হোক। তিনি বলেন, বিদ্যুতের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা সার্বিক বেসরকারিকরণ করতে চাইছে সরকার। এই বিষয়টি গ্রামীণ মানুষদের বোঝাতে হবে এবং তাদেরকে লড়াইয়ে যুক্তও করতে হবে। তাই এই অভিমত দিয়ে এই ধরনেরই একটি লড়াইয়ের প্ল্যাটফর্ম গঠনের সুযোগ তৈরি করে দিয়েছে এই রাজ্যভিত্তিক কনভেনশন।
ভাষণ শোনেন, অর্থাৎ আমাদের স্বাধীনতা দিবসের লালকেল্লার ভাষণ, তাতে প্রধানমন্ত্রী বলছেন যে বিদ্যুতের ব্যাপক বেসরকারীকরণের প্রয়োজন রয়েছে, এমনকি বিদ্যুৎ উৎপাদন এবং যে বিদ্যুৎ উৎপাদনে কোনোদিন ভারতবর্ষে বেসরকারি সংস্থাকে ঢুকতে দেওয়া হয়নি, অর্থাৎ নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন, সেই নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদনও আমরা এখন বেসরকারি কোম্পানিকে নিয়ে আসবো। এটা প্রধানমন্ত্রী বলছেন। অর্থাৎ প্রধানমন্ত্রী ঠিক করে নিয়েছেন যে ভারতবর্ষে বিদ্যুতের বেসরকারিকরণ হবে। আর রুখতে যাবে কারা? রুখতে যাবে হচ্ছে বিদ্যুতের যে কর্মীরা, বিদ্যুতের যে শ্রমিকরা, কর্মচারীরা, ইঞ্জিনিয়াররা, তারা হচ্ছে রুখতে যাবে। আপনার এখানে বিদ্যুতের যে নিগম, সেই বিদ্যুৎ নিগমে কতজন কর্মচারী কাজ করেন? 1500, 1200, 1300। তাহলে দেশের সরকার, রাজ্যের সরকার যখন চাইছে যে বিদ্যুৎ বেসরকারিকরণ হয়ে যাক, এই 1200 মানুষের পক্ষে কি সেটা ঠেকানো সম্ভব? সেটা ঠেকানো সম্ভব না। তাহলে ঠেকাতে গেলে কি করতে হবে? ঠেকাতে গেলে যে কোটি কোটি গ্রাহক রয়েছেন, তাদের সাথে বিদ্যুতের শ্রমিক কর্মচারীদের একসাথে এক জায়গায় চলে আসতে হবে। তাহলে প্রথম যে কারণটা আমি আপনাদের বললাম যে কেন আজকে এই ধরনের একটা ফোরাম, অ্যাসোসিয়েশন, মঞ্চ গঠনের প্রয়োজন হলো, আমরা বিদ্যুতের শ্রমিক কর্মচারীরা আমরা বুঝেছি যে আমাদের পক্ষে সম্ভব না যদি না আমরা সাধারণ মানুষকে, গ্রাহকদেরকে, উপভোক্তাদেরকে এই লড়াইয়ের সঙ্গে যুক্ত করে রাখতে পারি। আর বিদ্যুতের বেসরকারিকরণ ঠেকানো সম্ভব না যদি না এই দুই অংশের, অর্থাৎ শ্রমিক কর্মচারী এবং উপভোক্তা, এরা একসাথে এসে।
এই কনভেনশনে বক্তব্য রাখেন সিআইটিইউর সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। তিনি বিদ্যুতের মাশুল বৃদ্ধি এবং বিদ্যুৎ বেসরকারীকরণের বিরুদ্ধে সকল স্তরের জনগণের প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।